তবে উজানির বাচস্পতি সদাগর, তবে আমার সিপাহীকে ডাকি না কেন? কোথায় সিপাই? ও সিপাই!
আসি বাবু। Good good very good good gentleman Babu, good good to very good good gentleman. Hindu ভাইকে রাম রাম, মুসলিম ভাইকে সেলাম। হিন্দু ভাইকে রাম রাম, মুসলিম ভাইকে সেলাম। বাবু তোমার সঙ্গে প্রণাম হয় বাবু।
তবে সিপাই,
আজ্ঞে বাবু।
আমি আজ ভীষণ ক্লান্ত, তাই আমি একটু বিশ্রাম করি।
আচ্ছা বাবু বিশ্রাম করবেন, আনন্দ।
তুমি তুমি দরজায় থেকো,
বেশ তাই হবে।
কেউ আসলে বলবে বিশ্রাম করছি।
বেশ
উজানি সদাগরের জয় হোক, উজানি সদাগরের জয় হোক, উজানি সদাগরের জয় হোক। মন্ত্রীমশাই,
এই পাশেতেই ওই মেয়েগুলো প্রবেশ করেছে, তাই না?
হ্যাঁ।
আরে ও সিপাই,
নমস্কার।
আনন্দে থাকো বাবা। আচ্ছা সিপাই, তোমার বাবু কি বাড়িতে আছেন?
আমার বাবু ঘুমিয়ে আছে।
সিপাই, তোমাকে সেই কথা জিজ্ঞেস করিনি যে তোমার বাবু ঘুমিয়ে আছে।
তবে
আরে তোমার এই যে বাবু যার বাড়িতে তুমি থাকছো কিনা, উনি বাড়িতে আছেন কিনা সেই কথা জিজ্ঞেস করেছি।
হ্যাঁ আছে।
ও যখন আছে তাহলে যে জিজ্ঞেস, তাহলে বলো বাইরে দুইজন অতিথি এসছে, আপনার সঙ্গে সাক্ষাৎ করবে বলে।
বাবু
বলো সিপাই,
বাইরে থেকে দুটি লোক এসছে, সার্কেস করবে আমাদের রাজ্যে, তাই আপনার কাছে অনুমতি নিতে এসছে। সার্কেস করবে।
কেমন কথা বলছো তুমি? ভালো করে পরিচয়টা নিয়ে এসো।
সার্কেস যখন করবেন ওই মাঠে করবেন, বল খেলা মাঠে।
আরে ও সিপাই, আমরা সার্কেসের কথা বলিনি, বলেছি তাহার সঙ্গে সাক্ষাৎ করব।
ও মানে দেখা শোনা করবেন, আগে বললে হয়।
হ্যাঁ
বাবু বাইরে দুটি লোক এসছে।
বলো সিপাই, ওদেরকে আসতে বলো,
বাবু বাইরে থেকে দুটি লোক এসছে।
আসতে বলো।
বাবু, বাইরে থেকে দুটি লোক।
দাও।
আর কত আসতে বলবো? আপনি যে বলছেন আসতে বলুন আসতে বলুন, আর কত আসতে বলবো?
তাই নয়
আলু ভাজা দিয়ে মুড়ি খেয়েছি, আর জোরে হবে না সাউন্ড।
বলছি, আসতে মানে নিয়ে এসো।
মানে তাদেরকে নিয়ে আসবো আগে। জয় হোক, আসেন অন্তর্বরে।
বেশ বেশ সিপাহী, নমস্কার সদাগর মশাই।
নমস্কার নমস্কার সদাগর মশাই।
নমস্কার নমস্কার।
পরিষ্কার পরিষ্কার পরিষ্কার।
আরে ও সিপাহী, এটা আবার কি করলে বাবা তো?
আ এদিক থেকে নমস্কার, ওদিক থেকে নমস্কার, একটা বর্ডার হয়ে গেল, ওই বর্ডারটা ভেঙে আমি পরিষ্কার করে দিলাম।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
আসন গ্রহণ করুন।
আসন গ্রহণ করার পূর্বে আপনার সঙ্গে কয়েকটি কথা রয়েছে।
এমন কি কথা বলবেন?
আপনি যদি আমার হস্তে হস্তে অঙ্গীকার করতে পারেন, অবশ্যই আপনার আসন আমি গ্রহণ করতে পারি।
একই বলছে বৈদেশি, তোমার হস্তে হস্ত দিয়ে করতে হবে অঙ্গীকার।
হ্যাঁ
আজ আমার ঘরে প্রবেশ করার পরে কিছু কথা বলবে বলে হস্তে হস্ত দিয়ে অঙ্গীকার করতে হবে। সিপাই
আ করলে করেন, আমার টেনশন নাই, না হয়ে গেছে।
রে পাগল, আমি ওই কথাটাই বলছি। অপরিচিত লোক হঠাৎ আমাদের গৃহে এসে যদি তোমার সঙ্গে কেউ হস্তে হস্ত দিয়ে অঙ্গীকার করতে হয় তাহলে কেমন মনে হয় না?
হ্যাঁ সত্য তো বাবু, কিন্তু একবার ভাবছেন যদি ইনারা আমাদের দেশ থেকে যদি ঘুরে চলে যায়, আমাদের দেশে যে অমঙ্গল হবে।
হ্যাঁ, ও একটা মান সম্মানে পড়ে যাব নাকি?
হ্যাঁ
তাহলে কি করিস সিপাই?
হ্যাঁ, হোক না, যা হবা দেখা যাবে, হোক তারপরে দেখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে
আসুন। একশত দুইশত শত তিনবার
যাহা বলিবে পালিবে শতবার।
সদাগর মশাই, আমরা একাদশী ধাম হতে আগত, বড় আশা করে ছুটে এসেছি আপনার প্রাসাদে যে একাদশী করিব পারণ।
বলুন। ও সিপাই, কাশীধাম হইতে আগত
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুজন অতিথি এসেছে, একাদশী ব্রত করেছে, পারনা ভাঙবে বলে আমাদের গৃহে প্রবেশ করেছে।
ধন্য আমাদের উজানিনগর, ধন্য বাবু, আমাদের ভাগ্য ভালো।
তবে তুমি তাদের জলযোগের ব্যবস্থা করে দাও
দাঁড়ান সদাগর মশাই, এই জলযোগের ব্যবস্থা করার পূর্বে কয়েকটি কথা আছে।
সিপাই।
ধান্য টন্য নাহি খাইবার, লৌহ টুন্ডল মোর দেশের আচার, তাই লৌহ টুন্ডল তুলে দেবো আপনার হস্তে। যদি হয় অন্যের নাই সৃজন, তবেই করবই আমরা একাদশী পরদ ভঙ্গ।
অসম্ভব, সামান্য মটরের ডাল সিদ্ধ হয় না, আর লোহার কলাই ডাল সিদ্ধ হবে বাবু?
হ্যাঁ
গ্যাসেও হবে না।
সেই তো।
তবে জানতে পারি এই লৌহ কলাই সিদ্ধ রান্না করবে কি?
ও, এই লোহর কলায় তুলে দেবো আপনার হস্তে, কে রন্ধন করবে তাই জানতে চাইছেন।
হ্যাঁ,
আপনার গৃহে আছে আপনার একটি নাবালিকা মা বেহুলা, তার হস্তে তুলে দেবেন। সে না জানি এই লোহর গলায় কি সিদ্ধ করতে পারবে।
এ কি শিশু সীমন্তনী আমার বেহুলা কামিনী, ছোট্ট নাবালিকা মেয়ে, আমি পিতা হয়ে কি করে তুলে দিয়ে ওই বেহুলার হস্তে এই লৌহ কলাই?
সত্যই বাবু।
তবে দাও দেখি।
বেশ, এই যে দিলাম আপনার হস্তে লোহর দণ্ড। এবার আমরা যথাসময় অপেক্ষা করব।
বেশ, আসুন আপনাদেরকে বিশ্রামের ব্যবস্থা করে আসেন মহারাজ।
হ্যাঁ, বেশ,
চলুন।
অসম্ভব, অতিথির সঙ্গে হস্তে হস্ত দিয়ে আমি করেছি অঙ্গীকার।
হ্যালো, নমস্কার। বিশেষ ঘোষণা, ঘোষণাটা মন দিয়ে শুনবেন। এরপরে আপনাদের সম্মুখে তুলে ধরবো আদিবাসী জঙ্গল পরিষ্কার। জয় হোক।
তবে এই লৌহ কলাই নিয়ে আমি বড় চিন্তায় চিন্তিত। ওকে রান্ধিবে লাহার কলাই, এমন সতী কে বায়াছে কে? ওরে কেন সত্য করেছিলাম আমি পদিশির সনে কে? ওরে লোহার কলায় হস্তে নিয়ে চিতা দিত পরি। ওরে নয়নে দেখি নাই কভু, কর্ণেতে শুনিনি কে।
বাবা, বাবা, এ কি বাবা, তুমি প্রণাম নিও আমার বাবা গো।
বেহুলা, চিরসুখী হও মা।
সে কি বাবা, তোমার চোখে জল কেন বয়ে যায়?
চোখে জল আসবি রে মা।
কেন বলো, কেন, তোমার কি হয়েছে
তুমি জানো মা,
বলো না বাবা।
কাশীধাম হইতে আগত দুইজন অতিথি আজ আমার গৃহে পদার্পণ করেছে।
কে অতিথি?
একাদশী ব্রত পালন করবে বলে হস্তে হস্ত দিয়ে করেছি অঙ্গীকার, তুলে দিয়েছি আমার হস্তে লৌহ কলাই।
একাদশী ব্রত? হ্যাঁ বাবা,
এই লৌহ কলাই যদি অন্যের নয় হয় সৃজন,
তাহলে
সেই লৌহ কলাই দিয়ে করবে একাদশী ব্রতের পালন।
বাবা তুমি কি বললে গো আমায়?
মাগো, জানতে চেয়েছিলাম এই লৌহ কলাই কে রন্ধন করবি রে মা?
বাবা
ওই বৈদেশিক বলেছে, তোমার গৃহে একমাত্র কন্যা রয়েছে, তুলে দেবে অষ্টলং অষ্টগণ্ডা লৌহ দণ্ডল, যদি সতী হয় অন্যের নয় হবে সৃজন।
বলো।
বলো মা, বলো, আমি পিতা হয়ে তোমাকে কেমন করে তুলে দিতে পারি?
সে কি বাবা? ওগো বাবা গো, যখন তোমার মেয়ে হয়ে বাবা তোমার জল আমি দেখতে পারবো না বাবা, যদি সিদ্ধ না বাবা করতে পারি, সবাই বলবে কলঙ্কিনী আমায়। বাবা একমাত্র হচ্ছে অতিথি নারায়ণ বাবা গো, সেবা দিতে হয়। যদি সেবা না দিই গৃহস্থের অমঙ্গল বাবা হবে গো, গৃহস্থের অমঙ্গল হবে।
তবে কি মা, তুমি কি সত্যি রান্না করতে পারবে মা?
বাবা আজ আমাকে তুলে দাও বাবা সে অশ্লীল কোলায় বাবা, আমি করবো সিদ্ধ।
তুমি পারবি?
আমাকে বাবা পারতেই হবে, দাও না
না না না না, তুমি সত্যি পারবি?
বাবা গো। তোমাদের একমাত্র হচ্ছে আশীর্বাদটুকু, দাও আমাকে তুলে।
ওরে মা বেহুলা, তুলে দিলাম তোমার হস্তে এই অষ্টগণ্ডা লোহর দণ্ড।
বেশ
ঠাকুরের কাছে কামনা করি, অগদিন বন্ধু করুণা সিন্ধু, আমার মা বেহুলা যেন
বেশ
এই পরীক্ষায় পারদর্শী হতে পারে, পারদর্শী করে মা।
বাবা, তুমি একটু করো অপেক্ষা, আমি এই মুহূর্তে করছি সিদ্ধ লোহার কলায়। ওগো মা মনসা দেবী, তুমি তো বলেছিলে গো মা যে মরতে গিয়ে তুমি আমার নাম নিবি, তোমাকে রক্ষা করতে আসবো আমি সব সময় বিপদ উদ্ধার করতে। আজ তোমার একমাত্র দেখা বেলে পড়েছে বিপদে মা, তুমি কোথায় আছো ভুলে বলো। আর যদি সিদ্ধ না করতে পারি লোহার কলায়, আমি যে কলঙ্কিনী হয়ে যাব মা। তুমি একবার আমাকে দর্শন দেবে মা গো, তুমি দর্শন দেবে মা। ও কথাই ভুলি রইলি মা, ও গো মনসা দেবী, সতী তোরি মা আন রাখি ও মরি। মা, তুমি একটু রক্ষা করো মা, রক্ষা করো। ও কথাই ভুলি রইলে ও মা মনসা দেবী গো, সতী তো রাখি ও মা রে। কোথায় আছো মা? একবার তুমি এসো মা গো, এসো। ও মা গো, ও ও ও, কোথায় আছো তুমি মা গো? নাগির জননী কোথায়? একবার তুমি আমায় দর্শন দাও মা গো, বলে দাও। আরে বিপদে পড়িয়াই আমি করি যে শরণ, তুমি আমায় রক্ষা করো মা বিপদ থেকে। মা, ও মা, তুমি এসেছো মা, তুমি এসেছো গো মা। তুমি প্রণাম নিও, আমার প্রণাম নিও মা গো।
আশীর্বাদ করে বেহুলা, তুমি সুখে থাকো। বলো, এমন কি বিপদে পড়েছো তুমি আমার নাম স্মরণ করেছো?
মা, আজ বড় বিপদে পড়েছি মা গো।
হ্যাঁ বলো,
তিন মুষ্টি বেঁধে করে পড়ে করলাম ছাই, তবু বিনা সিদ্ধ না হয় লোহার গলায়।
কি বললে?
তুমি আমাকে একবার উপায় বলে দাও মা গো।
তোমার কাঁচা পাতিল কাঁচা উনান পুড়ে হলো ছাই, তবু না সিদ্ধ হলো তোমার লোহার কলাই।
হ্যাঁ হ্যাঁ মা গো, হ্যাঁ বলো।
বেশ বেহুলা, আমার নাম স্মরণ করে তুমি জ্বালাও উনান, লোহার কলাই সিদ্ধ হবে তোমার অন্যের সমান।
বেশ, তাই হবে। ওগো মায়ের নামেটি স্মরণ করি জ্বালালাম ও নান কোথায়?
ওগো নম গো মনসা দেবী, নম নারায়ণী কোথায়? আরি তোমারও শ্রী চরণে বন্দি লুটাই ধরণী। ওই একবার প্রেমানন্দে মাইরা সবাই, ও তুমি দেবী ওলো ধনী কোথায়? জয় পদ্মাবতী জয়, জয় বিশ্বরী জয়, জয় মা মনসা দেবী জয়।
আশীর্বাদ করে সুখে থাক।
এই তো, এই তো বাবা, ও বাবা, তুমি একেবারে এসে বাবা দেখো, এই দেখো বাবা পেরেছি গো, সিদ্ধ করতে লহাগুলো অন্যের সমান। এবার তুমি নাও বাবা গো, তোর সেবা দিয়ে এসো যাও। ধরো।
তুমি এসো মা।
বেশ বাবা, আমি আসি।
সত্যি সত্যি আমার মা বেহুলা এই লৌহ কলাই অন্যান্য সৃজন করেছে গো। কোথায় বৈদেশি?
নমস্কার সদাগর মশাই, নমস্কার নমস্কার।
এই যে লৌহকুণ্ড,
বেশ, একই অতি সুন্দর হয়েছে লোহর কলাই।
সত্যই সদাগর মশাই, আপনার গৃহে আমি ছলনা করে প্রবেশ করেছি, তাই আমি হচ্ছি চম্পক নগরের উত্তপতি চাঁদ সদাগর।
বলুন। চিনতে পেরেছি।
তাই আমি আমার একমাত্র পুত্র দুর্লভ লক্ষিন্দর আর আপনার একমাত্র কন্যা বেহুলা কামিনী, ওই বেহুলা কামিনীকে আমি যে কনিষ্ঠ পুত্র বধূ রূপে চাই।
বাহ, অতি উত্তম কথা। আপনি হচ্ছেন অটল চম্পক নগরের অধিপতি চাঁদ সদাগর, আমি উজানির বাচস্পতি সদাগর। আপনার একমাত্র পুত্র, আমার একমাত্র কন্যা বেহুলা নাচনী, তার সঙ্গে পুত্রবধূ হিসাবে আমার মা বেহুলাকে চান।
হ্যাঁ,
বহু আনন্দের ব্যাপার কথা, তাতে চিন্তায় কোনো চিন্তার কারণ নেই। তবে আমাদের মহারানী মেনকার সঙ্গে আমি একটু কথা বলে দেখি। কোথায় মেনকা?
স্বামী, তুমি আমায় ডেকেছো, তবু চরণে প্রণাম গো।
হ্যাঁ গো, সুখে থেকো। তবে জানো মেনকা, কত আনন্দের বিষয় জানো?
বলো কি আনন্দ গো!
নাম শুনেছ? অটল চম্পকনগরের অধিপতি চাঁদ সদাগর তার একমাত্র পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের সহিত আমাদের মা বেহুলাকে তারা পুত্রবধূ হিসাবে চায়। বলো বলো, কথা বলো।
সেই ঘরে আমি মেয়ে বিয়ে দিব না গো। আমি লোকের মুখে শুনেছি তারা সাপ খায়, নিষেধ করে দাও, আমার ইচ্ছে নেই সে ঘরে মেয়ে বিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, এ কি বলছো তুমি?
হ্যাঁ, জিজ্ঞেস করো, তুমি বুঝতে পারবে।
তাদের ঘরে আমাদের মা বেহুলার বিবাহ দেব না?
না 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 না, সাপ খায় কি করে বিয়ে দেবো? বাড়িতে আসলে সাপ দিবে খেতে।
সাপ খায়? না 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 না। তবে তবে শোনো মেনকা,
বলো,
আমি না কথা দিয়ে ফেলেছি,
কথা দিয়েছো কি হয়েছে? তাহলে এক কাজ করো, আমার কাছে যুক্তি রয়েছে।
বুঝলে? আমি কথা দিয়ে ফেলেছি, সেই কথাকে যদি অবলম্বন করতে হয়, তোমার কাছে কোনো যদি সযুক্তি থাকে তাহলে তুমি বলতে পারো।
আমরা পণ চাইবো, আমাদের পণ চাবো, আর দাবিগুলো দিতে পারলে তবে মেয়ের বিয়ে দেবো, নইলে দেবো না।
পঞ্চায়েত। আচ্ছা হ্যাঁ, ভালো কথা।
কথা বলো।
তবে মন্ত্রীমশাই,
বলেন নমস্কার।
আমাদের মা বেহুলা পুত্রবধূ হিসাবে পাবেন, তবে আমাদের কাছে কিছু পণ দিতে হবে।
এ তো উত্তম কথা, আপনারা যাহা চাইবেন তাহা আমরা হাসতে হাসতে আপনাদের দিয়ে যাব।
হ্যাঁ, যদি পণ দিতে পারেন তাহলে পুত্রবধূ হিসাবে আমাদের মা বেহুলাকে পাবেন।
বেশ, তাহলে বলুন এমন কি চাইবার আছে আপনারা চেয়ে ফেলুন।
বলেন।
ও বানিয়া সদা গহর রে বা নিয়া সদা গহর রে চাঁদ বাইনা, আশি মণি ভেটের খই, আশি মণি ভেটের খই, যদি দে পাহাড় রে বা নিয়া সদা গহর রে বা নিয়া সদা গহর রে চাঁদ বাইনা। কিভাবে নেবো জানেন?
কিভাবে?
আরে পশ্চিম বাতাসে বিহাই নেব অজল করে বা নিয়া সদা গহর রে বা নিয়া সদা গহর রে চাঁদ ভাইনা। ভেটের খই পশ্চিম বাতাসে আমরা নেবো অজল করে।
বেশ, ওই আশি মন ভেটের খই নেবে। আশি দোকানে কত হয়? একশো ষাট মন। একশো ষাট মন দেব। ওরে পছিয়া বাতাস কিবা বলে জানে? ওরে পছিয়া বাতাস কিবা বলে, ওরে ঝড় তুফানে দেব রে বাহানিয়া সদা গররে বাহানিয়া সদা গররে চাহা দেবে না।
তাইলে কেমন ভাবে দিব? এই আশি মন ভেটির খই ওই পছিয়া বাতাসে এইভাবে ওজন করে দিলে যাবে না, কেননা ওই বস্তার মধ্যে ভরবো, আরে মুখ সেলাই করব, আর সেখানে আমরা ওজন করে আশি মন কেন একশো ষাট মন দিয়ে যাব। তবু
আরে সিঁদুরের ফুল বিহাই, আরে সিঁদুরের ফুল বিহাই যদি তে পাহাড় রে বা মিয়া সদা গহর রে বা মিয়া সদা গহর রে চাঁদ ভাই না। সিঁদুরের ফুল উজানি থেকে চম্পকনগরে নেব, সে রাস্তায় আমার মেয়ে যাবে।
কি বললি? বেশ দাঁড়ান সদাগর মশাই,
হ্যাঁ বলুন,
এ কি আশ্চর্য জিনিস চেয়েছে তারা।
এমন কি জিনিস চেয়েছে
এই সিঁদুর, এই কামিনী সিঁদুর দিয়েই চম্পক হতে উজানি অবধি সিঁদুরের বাঁধ বেঁধে দিয়ে যেতে হবে। এত সিঁদুর আপনি পাবেন কোথায়?
আপনি বলুন? একটি বাদ কেন, ডাবল বাদ দেবে। একবার দিয়ে যাবে বরযাত্র, একবার দিয়ে আসবে।
ও বানিয়া সদাগর রে, বানিয়া সদাগর রে, চাঁদ বেনা বান। ওরে একটি পহল কে বা বলে,
কি হলো বিয়া?
আরে একটি পহল কে বা বলে, ডবল পোল দেব রে বানিয়া সদাগর রে বান। তবু না ছাড়িব বিহান,
তাকে ছাড়বেন না,
ওরে তবু না ছাড়িব বিহান, পাত্রীর অন্বেষণ রে বানিয়া সদাগর রে বানিয়া। তবে বুঝতে পারলেন, একটি পোল কেবা বলি আমরা ডবল দিয়ে যাব।
কি গো?
আমি যা চাইছি সবই দিচ্ছি গো।
হ্যাঁ,
আরে অগ্নিপাতের শাড়ি বিহাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ও বিহার,
আরে অগ্নিপাতের শাড়ি বিহাই যদি তে পাহাড় রে বা মিয়া সদা গহর রে বা মিয়া সদা গহর রে চাঁদ ভাই না। তাই জানেন বিহাই, তবে তো পাইবে বিহাই, তবে তো পাইবে বিহাই বেহুলা নাচনি রে বা মিয়া সদা গহর রে বা মিয়া সদা গহর রে চাঁদ ভাই না।
সদাগর মশাই,
বিয়ান মশাই, আপনি যেই শাড়ি চেয়েছেন এই সামান্য মানব পরিধান করতে পারে না।
হ্যাঁ
তাই আপনাকে শাড়ি অবশ্যই দেব। যে মা আরোগ্য দেবীর চরণে নিত্য নিত্য দিন পুষ্পাঞ্জলি প্রদান করি, সে মার কাছে দুই হস্ত দিয়ে যা চাইবো সে অবশ্যই আমাকে দান করবে। তার সঙ্গে অগ্নিপাটের শাড়ি একটা দেব, আর মাতৃমঙ্গলী শাড়ি দিয়ে ডাবল শাড়ি দেব।
বেশ,
এবার তাহলে বুঝতে পেরেছেন?
আমি কথা দিলাম।
তবে আর কিছু চাইবার আছে?
না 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 না, আমি এই বিয়েতে মদ দিলাম।
মদ দিলে কয় বোতল?
হ্যাঁ, না না, মদ দিলাম, আমার মন
আরে আরে কি মদ দিবে বলবে তো?
ও
মানে বিয়েতে আমি রাজি।
ও
ও ঠিক আছে ঠিক আছে, আমি মনে করছি হয়তো মদ দিবে।
তুমি কথা বলো, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি।
আচ্ছা আচ্ছা। ও শুনেন বিহাই মহাশয়, বিয়েতে বাজনা যেন হয়। শুনেন বিহাই মহাশয়, বিয়েতে বাজনা যেন হয়। ওরে খাগলিব খাচলিব আর নিব সোনাই, ওরে ঢোল নিব কাছ নিব আর নিব সোনাই। শুনেন বিহাই মহাশয়, বিয়েতে বাজনা যেন হয়। শুনেন বিহাই মহাশয়, বিয়েতে বাজনা যেন হয়। তবে মন্ত্রী মশাই,
দিন ধার্য করুন।
হ্যাঁ বলুন।
সতীমা বেহুলা লক্ষিন্দরের চেয়ে বিবাহের শুভ দিন খণ্ড দেখতে পারেন,
বেশ, আগামী কল্যাণ শুক্রবার শুভ লগ্নে রাত দশ ঘটিকায় এবং জ্যৈষ্ঠ মাসের এক তারিখ, এই দিনটি বড় সুন্দর এবং এই শুক্ল পক্ষে যদি বিবাহ দেওয়া যায় তবে এই শুভ কাজ শুভ দিন ধার্য।
শীঘ্রই করতে হয়।
হ্যাঁ
তবে পানপত্রটা হয়ে যাক।
বেশ, আপনারা যাহা যা করবেন আমরা তাহাই করে যাব।
আচ্ছা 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 আচ্ছা, হ্যালো,
তবে এবার আগামী কল্যাণ যখন আমরা বরযাত্র নিয়ে আসব তখনই আপনার এই কথাটাকে আমরা রেখে যাব। তারপরে একটি কথা কি, এবার দিন ধার্য যখন হয়ে গেছে, আপনার রাজ্যে আপনি করেন নিমন্ত্রণ, এবার আমাদের রাজ্যে যে আমরা করব আমাদের নিমন্ত্রণ।
হ্যাঁ,
তবে যাত্রাকালে এবার রইল নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা আচ্ছা।